আপনারা জানেন কিছুক্ষণ আগেই আমাদের ইটালিয়ান হোম মিনিস্টার আসছিলেন, আমাদের সাথে তাদের একটা বাইলেটারাল মিটিং ছিল। উনি এখন চিফ অ্যাডভাইজারের ওখানে গেছেন, উনি হয়তো আগামীকালও থাকবেন এবং আগামীকাল তারপরে চলে যাবেন। তা আপনারা জানেন ইটালিতে কিন্তু আমাদের বাংলাদেশি বহু লোক কাজ করে, মানে অন্যান্য অনেক দেশের তুলনায় সৌদি আরবের পরে আমার মনে হয় ইটালির সংখ্যা হয়তো বেশি হবে। তো অ্যারাবিয়ান কান্ট্রির পরে হয়তো ইউরোপিয়ান কান্ট্রির ভিতরে ইটালি সবচেয়ে বেশি। এখানে এই আমরা আজকে আলাপ করেছিলাম আমাদের ভিতরে একটা কোঅপারেশন, আমাদের একটা এইটা কিভাবে আরো বৃদ্ধি করা যায় এই ব্যাপারে আমাদের আলাপ হয়েছে। এবং আমাদের যারা ওখানে কাজ করতেছে তারা যেন প্রপার ভিসা নিয়ে এবং প্রপার চ্যানেলে যায়, এই জন্য তারা বলছেন। যেন আপনারা জানেন যে অনেক সময় অনেকে আছে যে যারা হয়তো সৌদি আরবিয়ার ভিসা নিয়ে গেল বা অন্য লিবিয়ার ভিসা নিয়ে গেল বা অন্য যে কোনো কান্ট্রির ভিসা নিয়ে গেল, তারপর ওখান থেকে আবার ইটালিয়ান ভিসা না দিয়ে চলে যায়। এটা যেন না করে, এটা যেন বলছে ওনারা প্রপার বাংলাদেশ থেকে যেন ভিসা নিয়ে যায় এবং ওনারা আমাদের দেশ থেকে আরও বেশি লোক নিতে আগ্রহী। যেহেতু বলছেন যে বাংলাদেশি লোকরা ওখানে খুব ভালো কাজ করেন এবং তারা খুব হার্ড ওয়ার্কিং এবং তারাও ইটালিয়ান ইকোনমিতে একটা বড় ধরনের কন্ট্রিবিউট করে যাচ্ছে। 1 লাখ লাখের মতো নাকি আমাদের শ্রমিক মানে আমাদের বাংলাদেশিরা ওখানে কাজ করে। ওনারা নতুন করে লোক নেবে, বাট প্রপার চ্যানেলে যেতে হবে, একটা লিগ্যাল মাইগ্রেশন, লিগ্যালভাবে ভিসা নিয়ে ওনাদের। যেমন অনেক সময় আছে আমাদের জন্য অন্য দেশের ভিসা নিয়ে যাইয়া ওখান থেকে কোনো সাগর ক্রস করে চলে যায়, ওইটা যেন না হয়। বলছে আপনারা লিগ্যাল সিস্টেমে যাওয়ার জন্য ওনারা আমাদের অনুরোধ করছেন। বৈধ ব্যাপারে উনি খুব একটা প্রশ্ন আমাদের উঠায় নাই। এখন আপনারা বলতে পারেন অবৈধ আছে কিনা, যেহেতু যারা ধরেন যে দিক দিয়ে ওই দেশের ভিসা না নিলে সেই তো ইনফ্যাক্ট অবৈধ হয়ে যায়। বা তারপর আমরা একটা তাদের রিকোয়েস্ট করছি, এইভাবেও যারা গেছে তাদের জন্য বৈধতা দিয়ে দেয়।